নমস্কার বন্ধুরা, সুব্রতার গুড লাইফে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বাচ্চাদের নিয়ে গেছিলাম কলকাতা জাদুঘরে। বিশ্বের নবম প্রাচীনতম এবং ভারতের বৃহত্তম জাদুঘর এটি। 1814 সালে স্যার উইলিয়াম জোন্স তৈরি করেছিলেন। এই জাদুঘরটি দেশের সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং বৈজ্ঞানিক ঐতিহ্যের এক বিশাল সংগ্রহশালা। এই জাদুঘরে কী কী আছে আপনাদের একটু ছোট করে বলছি। প্রত্নতত্ত্ব, এশিয়ার ভাস্কর্য শিল্পের বিবর্তন দেখানো হয়েছে। নৃবিজ্ঞান, শিল্পকলা, ভূবিদ্যা ও প্রাণীবিদ্যা, অর্থনৈতিক এবং উদ্ভিদবিদ্যা, বৌদ্ধ ও হিন্দু ভাস্কর্য, অশোক স্তম্ভের আর সিন্ধু রাজধানীর অনুলিপি, মিশরীয় মমি, প্রাচীন মুদ্রা। এখানে প্রায় 50,000-এরও বেশি প্রাচীন মুদ্রা সংগ্রহ করা আছে। এখানে বিভিন্ন আপনার প্রাণী আছে, যেমন ডাইনোসর আছে বিশাল বিশাল আকৃতির, সমস্ত আরও অনেক কিছু আছে। মানে একটা ভিডিওতে আমি আপনাদেরকে পুরো সবগুলো দেখাতে পারবো না বা বলতেও পারবো না। এত ভালো লেগেছে যে সেটা ভাষায় প্রকাশ করার সম্ভব না। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।